কার যেন একটা হাত আমার কাঁধের উপর এসে পড়ল। আঙ্গুলগুলোই যেন একতিল মাংস নেই। যন্ত্রণায় চিৎকার করে উঠতে গিয়েই থেমে গেলাম। দেয়ালের কোণে দীর্ঘ এক কঙ্কাল মূর্তি, দুটি চোখ আগুনের শিখা, মাথায় কালো টুপি। এগোবার চেষ্টা করতেই কঙ্কালের দাঁতগুলো কড়মড় করে উঠল। বিকম পাশ করেছি আজ বছর দুয়েক। তারপর থেকে অফিসে অফিসে ঘুরে তিন জোড়া চটি ছিল, কিন্তু চাকরি ছুটল না। বড় মেজো ছোট সব অফিস ঘোরা শেষ। সব জায়গায় একটাই কথা, দুঃখিত, এখানে কোনো কাজ নেই। বেশ কয়েকটা অফিসে সদর দরজায় মস্ত বড় নোটিশও লটকানো, নো ভ্যাকেন্সি। নিতান্ত বাপের পেনশনটুকু ছিল বলে অনাহারে দিন কাটাতে হয়নি। কোনো রকমে দুবেলা একটা তরকারি ভাত জুটে যেত। টিউশনির অনেক চেষ্টা করেছি, পাইনি। আজকাল স্কুলের শিক্ষক ছাড়া কেউ টিউটর রাখতে চায় না। শুধু পড়ানো নয়, প্রশ্নপত্রও যাতে জানা যায়। এই রকম অবস্থা যখন, তখন অদ্ভুত এক ঘটনা ঘটল। এখনো সে ঘটনা মনে পড়লে গায়ে কাঁটা দিয়ে ওঠে। মাঝে মাঝে ভাবি, সত্যই কি এটা ঘটেছিল? পার্কে একটু বিশ্রাম করে আবার চাকরির সন্ধানে বের হলাম। বড় রাস্তা ছেড়ে স্যাঁতস্যাঁতে গলিতে অন্ধকার সিঁড়ি বেয়ে ছোট ছোট অফিসে ঘোরা শুরু করলাম। একটা খুব পুরনো বাড়ি, ফাটা নল বেয়ে জল গড়িয়ে পড়েছে। শ্যাওলা ইটগুলো সবুজ হয়ে গেছে, সিঁড়ির অনেকগুলো ধাপ ভাঙা, মাঝখানে মাঝারি একটা সাইনবোর্ড, জেনারেল ট্রেডিং কোম্পানি। জানি কিছু হবার নয়, তবুও বরাত চোখে সাবধানে সিঁড়ি দিয়ে উঠে পড়লাম। প্রথমে চোখে কিছুই দেখতে পেলাম না, এত অন্ধকার। তারপর চোখ দুটো অন্ধকারে অভ্যস্ত হতে দেখলাম দু চারজন লোক ঘোরাঘুরি করছে, সকলের মাথায় টুপি। খুব কম পাওয়ারের আলো এদিকে ওইদিকে চলছে। আমাকে দেখে একটা লোক এগিয়ে এলো। কাছে আসতেই বুঝলাম লোকটা গুজরাটি। অন্য সব লোকগুলোও গুজরাটি। এটা বোধহয় গুজরাটিদেরই অফিস। লোকটা জিজ্ঞাসা করলো, কি চাই আপনার? আমি করুণ কণ্ঠে বললাম, আজ্ঞে একটা চাকরি। আমাকে অবাক করে দিয়ে লোকটা বলল, আসুন আমার সঙ্গে। লোকটার পেছন পেছন একটা পার্টিশন ঘেরা কামরায় ঢুকলাম। ছোট্ট একটা টেবিল, তার উপরে শীর্ণকায় একটি লোক, তার মাথাতেও টুপি, ঝুঁকে পড়ে একটা চিঠি পড়ছিল। মুখ তুলে বলল, কি দরকার? আমার সঙ্গে যে লোকটি ছিল সে বলল, ভদ্রলোক চাকরির জন্য এসেছেন। লোকটা হাত বাড়ালো, তা কই দরখাস্ত দেখি। আমিও দরখাস্ত দিলাম। তিনি পড়ে নিয়ে বললেন, আপনি গ্র্যাজুয়েট, ঠিক আছে, আমরা আপাতত 150 টাকা দেব, যদি টিকে থাকতে পারেন তো দেখা যাবে। আমি তো নিজের কানকে বিশ্বাসই করতে পারলাম না, মনে হলো ভুল শুনেছি। তখন আমার এমনই অবস্থা, 50 টাকার চাকরি যদি জোটে তাহলে ভাববো আমি খুবই ভাগ্যবান। কি হলো, চুপ করে রইলেন যে, বলুন রাজি? আমিও সঙ্গে সঙ্গে মাথা নাড়লাম। লোকটা বেল বাজাতে একটা বেয়ারা এসে ঢুকলো। বেয়ারাকে দেখে মনে হলো তিনি গুজরাটি নন, উড়িয়া। হ্যাঁ শোনো, মেটা ভাইকে একটু ডেকে দাও তো। মেটা কামরায় ঢুকতেই তিনি বললেন, হ্যাঁ একে একটা চিঠি ওই নিয়োগপত্র লিখে দাও, 150 টাকা মাইনে, ওই পেরেকের জায়গায় কাজ করবে। মেটা লোকটা অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে কিছুক্ষণ দেখলো, তারপর বলল, হ্যাঁ হ্যাঁ আসুন। বাইরে এলাম। আমাকে বলে গেল, আপনি এই চেয়ারটাতে ততক্ষণ বসুন, আমি আপনার নিয়োগপত্রটা দেবার ব্যবস্থা করছি। একেবারে কোণের দিকে একটা টেবিল, পেছনে চেয়ার, টেবিলের ওপর দোয়াত, পেন্সিল, কলম, কাচের টেবিল চাপা। ওই চেয়ারেই বসে পড়লাম। আমি চেয়ারে বসতে গিয়েই লাফিয়ে উঠিয়ে পড়লাম। মনে হলো কে যেন চেয়ারে বসে রয়েছে। আমি তার কোলের ওপরে বসে পড়েছি। কিন্তু উঠে দাঁড়িয়ে আশ্চর্য হয়ে গেলাম, চেয়ার তো খালি, কেউ তো নেই। তবে বুঝতে পারলাম আমারই ভুল, চাকরি পাবার আনন্দে বোধহয় আমার মাথাটাই খারাপ হয়ে গেছে। আমি আবার চেয়ারে বসলাম, একই ব্যাপার, কিন্তু এবার আর আমি উঠলাম না, চেপে বসেই রইলাম। স্পষ্ট দেখলাম আশেপাশে দাঁড়ানো গুজরাটি বাবুদের চোখ বিস্ফারিত হয়ে গেল। আস্তে আস্তে তারা যে যার জায়গায় ফিরে গেল। যথাসময়ে নিয়োগপত্র হাতেও এলো। বাড়ি ফিরে প্রথমেই বাবার কাছে গেলাম। বারান্দায় পাশাপাশি দুটো চেয়ারে বাবা আর মা রোজই আমার অপেক্ষায় এখানে বসে থাকেন তারা। চাকরি পাবার খবরটা দিতেই দুজনে বলে উঠলেন, তোমার মাথায় ওটা কি? হ্যাঁ মাথায়? কই মাথায় আবার কি হলো? বারান্দায় একদিকে দেয়ালে একটা আয়না টাঙানো ছিল, তার সামনে গিয়ে দাঁড়িয়ে অবাক হয়ে গেলাম। আমার মাথায় পুরনো একটা গুজরাটি টুপি। আশ্চর্য কাণ্ড তো, এ টুপি আমার মাথায় এলো কি করে? সহকর্মীদেরকেও রসিকতা করে মাথায় পরিয়ে দিয়েছে কি, কিন্তু আমার মাথায় পরিয়ে দিল আর আমি টেরও পেলাম না। টুপিটা খুলে ঘরের কোণে ফেলে দিলাম।
দিন 5-6 অফিসে যাবার পর অনেক কিছুই জানতে পারলাম। জানতে পারলাম আমি যে চেয়ারে বসি সে চেয়ারে আগে প্যারেক বসত। কাজ করতে করতে প্যারেক ওই চেয়ারে বসেই মারা গেছে। অফিসের সকলের ধারণা প্যারেক এখনো ওখানে বসে। প্রথম দিন চেয়ারে বসতে গিয়েই মনে হয়েছিল আর কেউ যেন ওখানে বসে রয়েছে। তবে শুধু ওই দিনই, তারপর আর কিছু টের পাইনি। পরে আমার এ কথাও মনে হয়েছিল যে অফিসে আমি একমাত্র বাঙালি বলে অন্য সবাই আমাকে ভয় দেখিয়ে তাড়াতে চায়, কিন্তু আমার ভুল ভাঙল। মাথা নিচু করে কাজ করছিলাম, হঠাৎই টুং করে শব্দ উঠল। মুখ তুলে দেখি টেবিলের ওপর যে জল ভর্তি কাচের গ্লাস ছিল সেটা শূন্যে উঠে একটু কাত হলো। অর্ধেকের জল বেশি শেষ হয়ে গেল। ঠিক মনে হচ্ছে পাশে দাঁড়িয়ে কেউ যেন জল খেল। আমি ভীতু এমন অপবাদ কেউ কখনো দেয়নি, বরং সবাই আমাকে ডান পিঠে বেপরোয়া বলেই জানে। কিন্তু চোখের সামনে ব্যাপারটা দেখে আমার মেরুদণ্ড বেয়ে যেন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। শুধু কি তাই, লেজারে দাগ দেব বলে লাল পেন্সিলটা যেমনই তুলতে গেছি, ঠিক তখনই চমকে হাত আমাকে সরিয়ে নিতে হয়েছে। কে যেন আগেই পেন্সিলটা আঁকড়ে ধরেছে। আমার পাশে মানু ভাই বসত, বয়সে প্রায় আমারই সমান। ছুটির পর তাকে সব বললাম। সে শুনে বলল, প্যারাক এখনো অফিসের মায়া কাটাতে পারেনি বুঝলে, কি করেই বা পারবে। লোকটার অফিস সন্ত প্রাণ ছিল, রোজ 8টা 9টা পর্যন্ত অফিসে বসে থাকতো। আমার এতদিন ধারণা ছিল মানুষ মৃত্যুর পরই ছাই হয়ে যায়, তার আর অস্তিত্ব থাকে না। কিন্তু চোখের সামনে অলৌকিক কাণ্ড দেখে আমার ধারণা বদলে যাচ্ছে। নিজের মনকে বোঝালাম, আত্মা থাক বা না থাক আমার জানবার তো কোনো দরকার নেই। আত্মা থাকলেও সে তো আমার কোনো অনিষ্ট করছে না, কাজেই আমার চাকরি ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না, বিশেষ করে এত কষ্টে সংগ্রহ করা চাকরি। তবে এরপর ব্যাপারটা একদম চরমে উঠল। ম্যানেজার ডেকে বললেন, হ্যাঁ বলছিলাম আজকে অফিসের পর থেকে আপনি লেজারটা সব লিখে ফেলবেন বুঝলেন, কাল সকালে অডিটর আসবে, বেয়ারাও থাকবে আপনার সঙ্গে। পুরো লেজার লেখা মানে ঘন্টা তিনেকের ব্যাপার। অফিস ছুটির পর নিচে নেমে এসে কিছু খেয়ে অফিসে যখন ফিরলাম তখন দেখি অফিস পুরো খালি, শুধু একটা টুলে বেয়ারা বসে। আমাকে দেখে সে বলল, বাবু আমি তাহলে খেয়ে আসি গে, আমার কাছেই বাড়ি, আপনি কাজ শুরু করে দেন। আপনি তো রাত 8টা পর্যন্ত আছেনই, তার আগে আমি ফিরে আসিব।
বেয়ারা চলে গেল। আমি লেজার খুলে বসলাম। কতক্ষণ কাজ করছিলাম খেয়াল নেই। হঠাৎই একটা খটখট শব্দে মুখ তুলে দেখলাম, তারপর আর চোখ নামাতে পারলাম না। ঠিক অফিসের মাঝখানে একটা কঙ্কাল মূর্তি হেঁটে বেড়াচ্ছে, মাথায় কালো টুপি, দুটো হাত পেছন দিকে, এই দিক থেকে ওই দিক, আবার ওই দিক থেকে এই দিক, ঠিক যেমন ভাবে পরীক্ষার সময় গার্ড পায়চারি করে ঠিক তেমনই। পকেট থেকে রুমালটা বার করে চোখ দুটো মুছে দেখলাম আবার সেই দৃশ্য। লেজারের আর এক পাতাও লিখতে পারলাম না। কপালে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠেছে আমার, হাত অসাড় হয়ে গেছে। ভাবলাম চাকরি আমার মাথায় থাক, কোনো রকমে বের হতে পারলে আর কোনোদিন এমুখো হব না। কিন্তু যাবার উপায় আমার নেই। ঠিক বের হবার মুখে কঙ্কাল মূর্তি ঘুরে বেড়াচ্ছে, তার কাছাকাছি যাবার সাহস আমার নেই। ভয়ে ভয়ে জলের গ্লাসটায় চুমুক দিলাম, গলা শুকিয়ে কাঠ হয়ে আসছিল। একটু পরেই কঙ্কাল মূর্তি আর দেখতে পেলাম না। যেমন হঠাৎই এসেছিল তেমনি হঠাৎই হাওয়ায় মিলে গেল। হাত ঘড়ি দেখলাম প্রায় 1 ঘন্টা চুপচাপ বসে আছি। কাজ অনেক পিছিয়ে গেল, তার মানে আরও 1 ঘন্টা 1.5 ঘন্টা বেশি থাকতে হবে। কি আশ্চর্য, যতক্ষণ কঙ্কাল মূর্তিটা চোখের সামনে ছিল বেশ ভয় ভয় করছিল, এখন মূর্তিটা সরে যেতেই সাহস ফিরে এলো। কাজে হাত দিলাম। লেজারে কলম ঠেকাতে গিয়েই চমকে উঠলাম আমি। যেটুকু লেখা বাকি ছিল অচেনা হাতে লেখায় সব ভর্তি হয়ে গেছে। তার মানে আমার বাকি কাজটুকু কে করে দিয়েছে? এ হাতের লেখা আমার নয়, সে বিষয়ে আমি নিশ্চিত। শুধু লেখাই নয়, প্রত্যেক পাতায় শেষে যোগফল পর্যন্ত লাল কালিতে লেখা। 8টার একটু আগে বেয়ারা এসে হাজির। আমি তাকে বললাম, ও তুমি এসে গেছো, আমারও কাজ প্রায় শেষ, তুমি অফিস বন্ধ করে দাও। রাস্তায় এসে বেয়ারা আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবু, কিছু দেখলেন নাকি? আমি বললাম, না, কি দেখব? বেয়ারা আর কিছু বলল না। পরের দিন অফিসে আসতেই বেয়ারা এসে দাঁড়ালো। লেজার বইটা নিয়ে ম্যানেজার বাবু আপনাকে যেতে বলেছেন। বুঝতে পারলাম অডিটর বোধহয় এসে গেছে, হিসেব দেখার কাজ শুরু হবে। লেজার বই নিয়ে ম্যানেজারের ঘরে ঢুকলাম, অডিটর নেই, ম্যানেজার একলাই বসে আছে। আমাকে দেখে জিজ্ঞাসা করলো, কি সব লেখা হয়েছে? হ্যাঁ বলে লেজারটা এগিয়ে দিলাম। ম্যানেজার লেজারের পাতা উল্টাতেই লাগলো। কয়েকটা পাতা উল্টাতেই বিস্মিত দৃষ্টিতে আমার দিকে চেয়ে বলল, এ কি, এ কার হাতের লেখা?
কার হাতের লেখা তা আমার জানা নেই, তাই কোনো উত্তর দিতে পারলাম না। ম্যানেজার আস্তে আস্তে বলল, কি আশ্চর্য, এ তো অবিকল প্যারেকের হাতের লেখা। এ লেখা আপনি পেলেন কি করে? কিভাবে ও লেখা লেজারের পাতায় এলো আমি বললাম। ম্যানেজার সব মন দিয়ে শুনল, কোনো কথাই অবিশ্বাস করল না। তিনি আমাকে বললেন, আপনি নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরেছেন যে অফিসে প্রেতাত্মার উপদ্রব আছে। প্রেতাত্মা মানে প্যারেকের আত্মা এখনো এই অফিসের মায়া কাটাতে পারেনি। আপনি যে চেয়ারে বসেন সেই চেয়ারে বসে কাজ করতে করতেই প্যারেক হার্ট ফেল করেছিল। প্যারেকের জায়গা দু তিনজন লোককে নেওয়া হয়েছিল, কিন্তু কেউ টিকতে পারেনি। আপনি তবুও দেখছি দিন কুড়ি বেশ রয়ে গেলেন। উপদ্রবের জন্য রাত্রে কোনো দারোয়ানও থাকতে চায় না। অন্য বাড়িতে অফিস সরিয়ে নেওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। পাওয়া গেলেও সেলামিয়ার ভাড়া এত বেশি যে আমার পক্ষে সে টাকা খরচ করা সম্ভবই নয়। আমি একটু ভেবে ম্যানেজারকে বললাম, একটা কাজ করলে হয় না? কাজ কি বলুন তো? আগে শুনেছি গয়ায় পিণ্ডি দিলে প্রেতাত্মা মুক্তি পায়, সেটা কি করা সম্ভব? ম্যানেজার একটু চিন্তা করে বললেন, চেষ্টা করে দেখাই যেতে পারে। যাবেন আপনি? আমি? হ্যাঁ হ্যাঁ, আপনি যান, আপনার যাতায়াতের খরচ সব আমি দেব। আপনি ব্রাহ্মণ, আপনি বরং চলে যান। কিন্তু প্যারেকের বাপের নাম দরকার হবে। ও, সে ব্যাপারে কোনো অসুবিধা হবে না, তার নিয়োগের ফাইলই সব বিবরণ পাওয়া যাবে। আপনি চলে যান। সামনে শনিবার গিয়ে সোমবার ফিরে আসতে পারবেন? আমি আর কি বলি, অগত্যা রাজি হয়ে গেলাম। দুর্ভোগ আমারই বেশি, প্যারেকের জায়গায় আমি এসেছি, কাজেই তার আক্রোশ আমার ওপরেই বেশি হওয়া স্বাভাবিক। গয়ে পিণ্ডি দিলে যদি আপদের শান্তি হয়, তাহলে ম্যানেজার আমার ওপর খুশিই হবেন। সেদিন বুধবার, মাঝখানে দুটো দিন বৃহস্পতিবার আর শুক্রবার, এই তিন দিনে হিসাব পরীক্ষার কাজও শেষ হয়ে যাবে। বুধ বৃহস্পতিবার দুটো দিনই নির্বিবাদে কাটল। শুক্রবার টেলিফোন এলো, যিনি হিসাব দেখতে আসেন, ঠান্ডা লেগে তার একটু জ্বর ভাব হয়েছে, তিনি আসতে পারবেন না, আমি যেন খাতাপত্র নিয়ে তার অফিসে যাই। ম্যানেজারের নির্দেশে তাই যেতে হলো। অফিসে ফিরতে 6:30 বেজে গেল। ফিরে দেখি অফিসের দরজায় তালা দিয়ে বেয়ারা বাইরে অপেক্ষা করছে। আমাকে দেখে বলল, আপনারা তো দেরি হলো। সে প্রশ্নের উত্তর না দিয়ে আমি তাকে বললাম, তুমি দরজা খোলো, আমি খাতাপত্রগুলো রেখে এখনই আসছি। বেয়ারা দরজা খুলতে ভেতরে ঢুকে খাতাপত্রগুলো আমার টেবিলে রেখে বেরিয়ে এলাম। স্বাভাবিক সবই ছিল। আমি বাইরে আসতেই বেয়ারা দ্রুত হাতে দরজায় চাবি লাগিয়ে তীরবেগে সিঁড়ি দিয়ে নেমে গেল।
সারাদিনের পরিশ্রমে ক্লান্ত ছিলাম, তাই আমি আস্তে আস্তেই সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। বাঁকের মুখে থমকে দাঁড়িয়ে পড়তে হলো। কার যেন একটা হাত আমার কাঁধের উপর এসে পড়ল। আঙ্গুলগুলোই যেন এক তিল মাংস নেই, ছুরির ফলা বসানো। আমার কাঁধের মাংস ছিঁড়ে যেতে লাগলো। যন্ত্রণায় চিৎকার করে উঠতে গিয়েই থেমে গেলাম। দেয়ালের কোণে দীর্ঘ এক কঙ্কাল মূর্তি, দুটি চোখ আগুনের শিখা, মাথায় কালো টুপি। এগোবার চেষ্টা করতেই কঙ্কালের দাঁতগুলো কড়মড় করে উঠল। বজ্র গম্ভীর কণ্ঠস্বর, গয়ায় পিণ্ডি দেবার ব্যবস্থা হচ্ছে? এ অফিস থেকে আমাকে সরাবার চেষ্টা? এ অফিসের গোড়াপত্তন থেকে আমি আছি, শেষ অবধি থাকবো, কেউ আমাকে সরাতে পারবে না। বল, এই দুর্বুদ্ধি ছাড়বি কিনা বল, নাহলে তোকে খতম করে দেব। না না, আমি এসব কিচ্ছু করব না, আমি আর ঢুকবোই না অফিসে। প্যাটেক, দয়া করে আপনি আমাকে বাঁচান। কথাটা মনে থাকে যেন। ঘাড়ে একটা প্রচণ্ড ধাক্কা, ছিটকে সিঁড়ির নিচে গিয়ে পড়লাম। বোধহয় অজ্ঞানী হয়ে গেছিলাম। যখন চেতনা ফিরেছিল তখন অনেক রাত। কপাল কেটে রক্ত গড়িয়ে পড়ছে, কাঁধে কালশিটের দাগ। হাঁটতে হাঁটতে মাঝরাতে বাড়ি ফিরেছিলাম। বাড়ি থেকেই চাকরি ছাড়া দরখাস্ত পাঠিয়ে দিয়েছিলাম। ও অফিসে আর কখনো যায়নি। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।